আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দাও। আজ অনুষ্ঠিত হলো বুটেক্স অধিভুক্ত সরকারি 10 টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ভর্তি পরীক্ষা। পরীক্ষাটি সকাল 10টায় শুরু হয় এবং বেলা 11টা 20 মিনিটে সম্পূর্ণ হয়। এখন তোমাদের সামনে পূর্ণাঙ্গ সমাধান আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমেই 1-এর এ, 2-এর বি, 3-এর এ, 4-এর সি, 5-এর বি, 6-এর বি, 7-এর এ, 8-এর বি, 9-এর এ, 10-এর সি, 11-র ডি, 12-র এ, 13-র সি, 14-র সি, 15-র ডি, 16-র ডি, 17-র এ, 19-এর কি 18-র এ, 19-এর সি, 20-এর সি, 21-এর সি, 22-এর ডি, 23-এর ডি, 24-এর বি, 25-এর এ, 26-এর সি, 27-এর বি, 28-এর এ, 29-এর এ, 30-এর সি, 31-এর এ, 32-এর ডি, 33-এর সি, 34-এর ডি, 35-এর এ, 36-এর ডি, 37-এর সি, 38-এর বি, 29-এর সি, 40-এর 39-এর সি, 40-এর সি, 41-এর ডি, 42-এর বি, 43-এর বি, 44-এর বি, 45-এর ডি, 46-এর সি, 47-এর সি, 48-এর ডি, 39 49-এর বি, 50-এর ডি, 51-র ডি, 52-র বি, 53-র ডি, 54-র এ, 55-র এ, 56-র বি, 57-র এ, 58-র ডি, 59-এর বি, 60-এর বি, 61-র ডি, 62-র এ, 63-র ডি, 64-র এ, 65-র কারেক্ট অ্যান্সারটি নেই, 65, 66-র সি, 67-র বি, 68-র সি, 69-এর সি, 70-এর এ, 71-এর সি, 72-এর সি, 73-এর বি, 74-এর বি, 75 বি, 76 ডি, 77 ডি, 78 এ, 79 বি, 80 ডি, 81 এ, 82 বি, 83 বি, 84 এ, 85 সি, 86 সি, 87 সি, 88 বি, 89 ডি, 90 সি, 91 ডি, 92 বি, 93 সি, 94 বি, 95 বি, 96 ডি, 97 এ, 98 এ, 99 বি এবং সর্বশেষ 100 ডি।
আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে তোমাদের কতটি প্রশ্নের উত্তর সঠিক করতে পেরেছো তা দেখে নাও এবং এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেরি না করে সবার আগে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে পরবর্তী যে কোনো ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল আমরা তোমাদের সামনে সবার আগে উপস্থাপন করতে পারি। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।